সাদা কাপড় পরাইয়া খাটের উপর শুয়া, সাদা কাপড় পরাইয়া খাটের উপর শুয়া, মাইরে তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। আমি গত নিশিরাইতে আইসা দেখি বাড়িতে জাগিয়া রইছে মায়ে বসিয়া।
গত নিশিরাইতে আইসা দেখি বাড়িতে, বাইরে রইছে আমার বসিয়া।
গত নিশিরাইতে আইসা দেখলাম বাড়িতে জাগিয়া রইছে মায়ে বসিয়া। মাঘ মাই শশীতে মাই রইছে মোর বসে, মাঘ মাই শশীতে চৌধুরী আপা মাই রইছে মোর বসে, সেই মায়ের কেমনে ভুইলা থাকি রে গ্রামবাসী, মাইরে দেখি নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়া মাইরে দেখি। সন্তান যদি কোথাও যায় মার মনেতে শান্তি নাই, কখন আসবে ছেলে ফিরিয়া। ছেলে যদি কোথাও যায় মায়ের মনে শান্তি নাই, কখন আসবে ছেলে ফিরিয়া। মাঘে মাই শশীতে মাই রইছে মোর বসে, মাঘ মাই শশীতে মাই রইছে মোর বসে, ওই মায়ের কেমনে ভুইলা থাকি রে গ্রামবাসী। একটু দাঁড়াও মাইরে দেখি, একটু দাঁড়াও মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। আমার আমার বাড়ির পাশে মায়ের একটা মেয়ে হইছে। মেয়েটা যখন গর্ভে আসছে তার স্বামী তার খবর বেশি নেয় না। গর্ভে আসার পর পরই আসতে মেয়েটা যেদিন ভূমিষ্ঠ হইছে, ভূমিষ্ঠ হওয়ার পরেই ওই মা জগৎ থেকে চলে গেছে। আচ্ছা একটা কথা বলেন তো, ওই ছোট্ট বাচ্চাটা যদি জানতো সে কখনো মায়ের আদর পাবে না, তার কি কোনো দোষ ছিল? যদি বুঝতো কখনো বাবার আদর পাবে না। একটা সন্তানের জন্য বাবা মা কতটুকু, এটা একমাত্র ভুক্তভোগী যারা তারাই বুঝতে পারে।
অনেকেই ছোট সন্তান রাইখা অনেকের বাবা চলে যায়, অনেকের মা চলে যায়। এই যাওয়াটা যে কতটুক যন্ত্রণাদায়ক। আমার নবীজির বাবা চলে গেছে ছয় বছর ছয় মাস যখন মাতৃগর্ভে, নবীজির মা মারা গেছে, চলে গেছে ছয় বছর যখন তার বয়স। আমার দয়াল নবীজি এরকম এতিম ছিল। একদিন ঈদগা মাঠে ঈদগা মাঠে আমার দয়াল নবীজি খুতবা দিতেছে। নামাজ শেষে যখন খুতবা দিচ্ছে তখন বলতেছে, আজকে তো ঈদের দিন, যাদের ছোট ছোট বাচ্চা আছে ওই বাচ্চাটাকে সকালে ঘুম থেকে তুলে মায়ে আদর কইরা গোসল করাইয়া মুখে কিছু মিষ্টি জাতি দিয়া বাবার হাত ধরে যেন নামাজ পড়তে আসে, আস্তে আস্তে নামাজ পড়তে যেন আসে। একটা এতিম বাচ্চা যার বাবাও ছিল না মাও ছিল না, আমার দয়াল নবীজির খুতবা শুনছে, শুই না রাস্তার পাশে একটা খেজুর গাছ ছিল, খেজুর গাছের কাছে আইয়া দুইটা নয়নের পানি ছাড়তেছে। আমার নবীজি যখন শেষ করে আসছে খুতবা, আইসা দেখে ওই বাচ্চাটা অধরে দুইটা নয়নের অশ্রু ছাইরা ছাইরা কাঁদতেছে। আমার নবী জিজ্ঞেস করে, বাবা তুমি কেন কান্দো? ওই বাচ্চাটা বলে, হুজুর আপনি বললেন ঘুম থেকে উঠে গোসল কইরা নতুন কাপড় পইরা মিষ্টি জাতীয় কিছু দিয়া বাবার হাত ধইরা মাঠে আসতে, কিন্তু এই জগতের বুকে আমার মাও নাই আমার বাবাও নাই, আমারে কে সান্ত্বনা দিবে, আমারে কে মাঠে নিয়ে আসবে, আমারে কে গোসল করাইব? হঠাৎ করে আমার নবীজির খেয়াল হয়ে গেল, আমারও তো জগতের বুকে মা বাবা কেউ নাই। যাদের চলে গেছে ওই মানুষটা বুঝতে পারে হারানোর কতটুকু যন্ত্রণা। তাই সাধক বলছেন, শোনো বাড়ির লোকজন আর কান্দিও না এখন, আর কান্দিলে লাভ হবে কি? শোনো বাড়ির লোকজন তোমরা আর কান্দিও না আরে কান্দিলে লাভ হবে কি? আতর গোলাপ দিয়া মাইরে দাও সাজাইয়া, আতর গোলাপ দিয়া মাইরে দাও সাজাইয়া, জন্মের মতো দাও না বিদায় করি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, নয়ন ভৈরা মাইরে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটের উপর শুয়ায়া, সাদা কাপড় পরাইয়া খাটের উপর শুয়ায়া, মাইরে তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, একটু দাঁড়াও মাইরে দেখি রে গ্রামবাসী, নয়ন ভৈরা মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, তোমরা একটু দাঁড়াও মাইরে দেখি।
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে মিরাদ বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।